হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। আপনার যদি একাধিক ফেসবুক পেজ হয়ে থাকে, আপনি যদি ডিলিট করতে না পারেন তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয় সঠিক নিয়মে। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে, কোনো রকম স্কিপ করা যাবে না। যদি আপনি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, ফেসবুক পেজ ডিলিট করার জন্য প্রথমত আপনি এখানে দেখতে পারেন ফেসবুক যে অ্যাপটা আছে সেই অ্যাপটা প্রথমত ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপটা ওপেন করার পর আমরা যেহেতু পেজ ডিলিট করব সেজন্য আমরা প্রথমত এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে। এখানে প্রোফাইল অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারেন পেজ নামে একটা অপশন আছে, এখানে পেজ অপশনে ক্লিক করতে হবে। পেজ অপশনে ক্লিক করার পর আপনাকে এখানে আপনি এই আইডি দিয়ে যতগুলো পেজ খুলবেন সমস্ত পেজ কিন্তু এখানে শো করবে। আপনি যে পেজটা ডিলিট করবেন সেই পেজটা প্রথমত আপনাকে লগ ইন করতে হবে। ধরেন আমি এই পেজটা ডিলিট করবো, এই পেজটা আমি প্রথমত এখন লগ ইন করবো। সো আমি পেজের উপর একটা ক্লিক করে দিব। পেজের উপর ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু পেজটা আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদেরকে প্রথমত পেজটা সুইচ করতে হবে, সুইচ করে কিন্তু পেজটা লগ ইন করতে হবে, ঠিক আছে। এই দেখেন পেজটা কিন্তু সুইচ হয়ে আমাদের কিন্তু পেজ মানে আইডি থেকে কিন্তু পেজে লগ ইন হয়ে গেল। ওকে, এখন আমাদেরকে পেজটা ডিলিট করার জন্য সেম ভাবে আবার প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে দেখতে পারবেন সেটিং এন্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে। এখানে সেটিং এন্ড প্রাইভেসি অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি সেটিং নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে সেটিং অপশনে ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে দেখতে পারবেন আপনার একটা অপশন দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস এন্ড কন্ট্রোল নামে একটা অপশন দেখতে পারবেন। এখানে অ্যাক্সেস এন্ড কন্ট্রোল অপশনে ক্লিক করতে হবে। অ্যাক্সেস এন্ড কন্ট্রোল অপশনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে তিনটি অপশন কিন্তু এখানে শো করবে। এক প্রথমটা হচ্ছে ডিঅ্যাক্টিভ পেজ, মানে আমাদের পেজটা ডিঅ্যাক্টিভ করতে পারবো কিছু সাময়িক সময়ের জন্য। তারপর একটা হচ্ছে আনপাবলিশ পেজ, মানে পেজটা কিন্তু আনপাবলিশ করতে পারবো, ঠিক আছে। আমাদের কিন্তু আইডি মানে পেজটা সার্চ করলে কেউ কিন্তু খুঁজে পাবে না, এটা হচ্ছে আনপাবলিশ পেজ। ওকে, তারপর এটা হচ্ছে শেষেরটা হচ্ছে ডিলিট পেজ, এটা কিন্তু পার্মানেন্ট ভাবে আপনার পেজটা কিন্তু ডিলিট হয়ে যাবে। ওকে, যেহেতু আমরা পেজটা ডিলিট করবো এখানে আমরা ডিলিট পেজ সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদেরকে কি কারণে আমরা পেজটা ডিলিট করবো সেটা কিন্তু আমাদেরকে জানাতে হবে। তো আপনি এখানে যে কোনো একটা কারণ এখানে জানিয়ে জাস্ট আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে সেম ভাবে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু পেজটা ডিলিট হয়ে যাবে।